আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক, আমি একজন শিক্ষক। আমার শিক্ষকতার বয়স আজ 24 বছর চলছে, ডাক্তারি পেশার বয়স 30 বছর চলছে। আমি একজন ডাক্তার এবং একজন শিক্ষক। তাই একজন আদর্শ শিক্ষকের এই প্রচণ্ড গরমে ক্লাস চলাকালীন সময়ে স্কুল কর্তৃপক্ষের কি করণীয় সেই প্রসঙ্গেই আজকে আলোচনা করব। বন্ধুরা আমার, বাংলাদেশে তাপদাহ চলছে, প্রচণ্ড তাপমাত্রা, অনেক মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে। অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, নদী নালায় পানি নাই, পানির লেয়ার নিচে নেমে গেছে। সাধারণ নলকূপগুলোতে পানির লেয়ার ফেল করছে, আর পানি উঠছে না। বিভিন্ন স্থানে নলকূপ ফেল, পানির লেয়ার নিচে নামার কারণে এমন পরিস্থিতিতে গভীর নলকূপ ছাড়া পানি উঠছে না। এই সময় প্রচণ্ড তাপদাহ। আমি পাবনা ডিস্ট্রিক্টের একজন টিচার। পাবনা ডিস্ট্রিক্টে 43 ডিগ্রি সেলসিয়াস ফারেনহাইট চলছে, হিট স্ট্রোকে মানুষ মারা যাচ্ছে, ভূপৃষ্ঠ খুব উত্তপ্ত হয়ে গেছে, পাকা রাস্তার পেঁয়াজ রৌদ্রের তাপে একাই গলে যাচ্ছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ গভর্নমেন্ট ঈদ উপলক্ষে শিক্ষা প্রতিষ্ঠান ছুটি দিয়েছিল। তাপদাহর কারণে ছুটি বর্ধিত করে ছুটি আবার বাড়িয়েছিল। সে ছুটিও আমরা ভোগ করার পরে আবার গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠান খুলেছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে সুস্থ রাখতে একজন শিক্ষকের বা স্কুল কর্তৃপক্ষের কি করণীয় সেই প্রসঙ্গে আলোচনা করব। যেই তাপদাহের মধ্যে, প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চাদেরকে সুস্থ রাখতে হলে স্কুল কর্তৃপক্ষের কি করণীয় সেই প্রসঙ্গেই এখন আলোচনা করব। বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, তা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নিত্য প্রয়োজনীয় ভিডিওগুলি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে যাতে আপনারা দেখতে পান, আপনারা অজানা তথ্য জানতে পারেন, এই লক্ষ্যে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন বন্ধুরা, আজকের মুখ্য আলোচনা, আজকের আলোচনা আমি কোনো ডাক্তার হিসাবে প্রদান করব না, আমি একজন শিক্ষক হিসাবে শিক্ষকদের কি করণীয়, এই স্কুল কর্তৃপক্ষের করণীয় কি, সেই প্রসঙ্গে আলোচনা করব। এই স্কুলের সময়টা শিক্ষার্থীরা মূল দায়িত্ব শ্রেণী শিক্ষকের। বাচ্চাদের স্কুলের সময়টাকে আনন্দময় উপভোগ করে তোলাটাও একজন শিক্ষকের দায়িত্ব।
শিশুরা যাতে এদিক সেদিক ঘোরাফেরা না করে, রোদ্রের ভিতর যাতে তারা না যায়, সেদিকে আমাদের কতটুকু ডিউটি পালন করতে হবে সেই প্রসঙ্গেই আলোচনা করব। যে বাচ্চারা এই সময়, এই প্রচণ্ড গরমের সময় বাচ্চারা তো ছোটাছুটি দুষ্টামি করেই, চলাফেরা করেই, এই সময় যাতে বাচ্চারা ছোটাছুটি দুষ্টামি না করে সেদিকে কেয়ারফুলি হওয়া একজন শিক্ষকের কর্তব্য। এই সময় খেলাধুলা, ছবি আঁকা, বাইরে খেলাধুলা যাতে না করে সেদিকে আমাদের সচেতন হতে হবে। আমার শিক্ষক হিসাবে আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি যে এই সময় যাতে বাচ্চারা রৌদ্রের তাপদাহে লাফালাফি খেলাধুলা না করে, আমি নিজে করে থাকি। বাচ্চাদেরকে ছবি আঁকতে দেই, গল্প বলতে বলি এবং দেশের তাপমাত্রা নিয়ে আলোচনা আমি করতে বলি। এতে আমি বলি তোমাদেরকে পুরস্কৃত করব যার আলোচনা বা ছবি আঁকা ভালো হবে। এই তাপদাহর কারণে বাংলাদেশের হিট স্ট্রোকে যে মানুষ মারা যাচ্ছে এর উপর তোমরা আলোচনা করো বা কিছু লেখো, এরকম আমি প্রতিযোগিতামূলক করে থাকি। আপনারাও শিক্ষক ভাইদেরকে অনুরোধ করব, আপনারা এই তাপদাহের মধ্যে স্কুল যেহেতু খুলেছে, আমাদের শিক্ষকদের ক্লাস নিতে হবে, বাচ্চারা যাতে লাফালাফি ছোটাছুটি রোদ্রে না করে, আপনারাও এইরকম প্রতিযোগী হয়ে প্রতিযোগিতামূলক কাজে অংশগ্রহণ করান। তাহলে বাচ্চারা রোদ্রের ভিতর যাবে না, লাফালাফি ছোটাছুটি দুষ্টামি করবে না, তারা শান্ত হয়ে মনোযোগী হবে আপনার সেই প্রতিযোগিতার প্রতি, তাহলে বাচ্চারা সুস্থ থাকবে। এবং বাচ্চারা এই প্রচণ্ড গরমের সময় যাদের স্কুলের অ্যাফ্রন খুব মোটা কাপড়, ভারী কাপড়ের, সেই সকল প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের প্রতি আমি অনুরোধ করছি, আপনারা স্কুল ড্রেস এই সময় শিথিল করে সুতার পাতলা কাপড় পরিধান করে স্কুলে আসতে দিন। এই তাপদাহের কয়েকটা দিন মোটা কাপড় যাদের স্কুলের অ্যাফ্রন, আপনারা বাধ্য করবেন না আপনাদের সেই মোটা কাপড়ের ভারী কাপড়ের অ্যাফ্রন পরতে, পাতলা কাপড়ের অ্যাফ্রন পরে স্কুলে আসতে আপনারা নিয়ম শিথিল করুন। এই সময় একজন শিক্ষকের উচিত, কারণ স্কুল টাইমটা শিক্ষকদের কেয়ারেই বাচ্চারা থাকে, বাচ্চারা যাতে সুস্থ অবস্থায় থাকতে পারে, ডিহাইড্রেশন না হয়। এই তাপদাহের সময় আপনারা আলোচনা করবেন আমাদের শরীরের গঠন প্রণালী নিয়ে, যে 70% পানি, এই পানি শূন্যতা হলে শরীরে কি অসুবিধা হয় সে প্রসঙ্গে আলোচনা করবেন। পানি পানের গুরুত্ব আপনারা বাচ্চাদেরকে বুঝাই দিবেন এবং পানি পান নিজে করে এক ঘন্টা পর পর আপনারা টিচার ভাইরা যখন ক্লাসে যাবেন বলে, বাবা তোমরা কি পানির বোতল নিয়ে আসছো বাসায় থেকে, বিশুদ্ধ পানি নিয়ে আসছো? প্রয়োজন হলে শিক্ষক নিজে পানি খেয়ে বাচ্চাদেরকে আকৃষ্ট করবে, উদ্বুদ্ধ করবে যে তোমরা একটু পানি খেয়ে নাও। ঘন্টায় ঘন্টায় এরকম বাচ্চাদেরকে পানি পান করাবেন, তাহলে বাচ্চারা সুস্থ থাকবে। বাচ্চাদেরকে বুঝাই দিবেন যে আমাদের সারা শরীরে লোমকূপ আছে, এই লোমকূপ দিয়ে ঘাম নির্গত হয়, আর এই ঘাম নির্গত হওয়ার কারণে শুধু আমাদের শরীর থেকে পানি বের হয় না, ইলেকট্রোলাইট এই ঘামের সঙ্গে বের হয়ে যায়, যার কারণে আমাদের শরীর দুর্বল হয়ে যায়। যাতে শরীর দুর্বল না হয়, বাবারা তোমরা ওর স্যালাইন গুলায় নিয়ে আসবা, এই ওর স্যালাইন খাবে, তোমাদের ইলেকট্রোলাইট এর ঘাটতি ফিল আপ হবে, শরীর সুস্থ থাকবে। একজন শিক্ষক হিসাবে এটা বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করা একান্ত কর্তব্য। বন্ধুরা আমার, এই সময় যে যে স্কুলে এই ক্লাসের শুরুতে অ্যাসেম্বলি হয়, এই প্রচুর তাপদাহের মধ্যে রৌদ্রের সময় আপনারা অ্যাসেম্বলি থেকে বিরত থাকুন, অ্যাসেম্বলি নিষেধ করুন। এই সময় প্রত্যেকটা স্কুলের কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই সময় হিট স্ট্রোকে যাতে বাচ্চার ক্ষতি না হয়, তাপদাহের কারণে বাচ্চাদের স্বাস্থ্যহানি না হয়, বাচ্চারা যাতে সুস্থ অবস্থায় ক্লাস করতে পারে, আপনারা এই সময় অ্যাসেম্বলি নিয়ম শিথিল করুন, অ্যাসেম্বলির প্রয়োজন নাই। বন্ধুরা আমার, এই সময় বাচ্চা যতটুকু সময় আপনার স্কুলে অবস্থান করবে, স্কুল কর্তৃপক্ষের ডিউটি, স্কুল কর্তৃপক্ষের দায়িত্ব যে বাচ্চারা যাতে অসুস্থ না হয়। কোনো বাচ্চা অসুস্থ হলে সেই বাচ্চা শিক্ষকদের কাছে গিয়ে বলতে ভয় পায়, দেখা পেট ব্যথা করতেছে, মাথা ব্যথা করতেছে, বমি বমি ভাব লাগছে, খেঁচুনি হচ্ছে, তাও বাচ্চারা ভয় পেয়ে শিক্ষকের কাছে যায় না। তাই স্কুল কর্তৃপক্ষের এই সময় করণীয় স্কুল বাচ্চাদেরকে মনিটরিং করা, বাচ্চারা সুস্থ অবস্থায় আছে কিনা, কোনো বাচ্চার শরীরে অস্বস্তিকর কোনো সিমটম দেখা যাচ্ছে কিনা, এটা বা শিক্ষকদের স্কুল কর্তৃপক্ষের এটা কর্তব্য, এটা পর্যবেক্ষণ করা। কোনো বাচ্চা অস্বস্তিকর খেঁচুনি, মাথা ব্যথা, বমি বমি ভাব, পেট ব্যথা এরকম করলে সঙ্গে সঙ্গে শিক্ষক স্কুল কর্তৃপক্ষের উচিত প্রাথমিক ট্রিটমেন্ট প্রদান করা। প্রাথমিক ট্রিটমেন্ট করার পর বাচ্চা যদি সুস্থ হয়ে যায় তাহলে তো ভালো, সুস্থ না হলে অতি দ্রুত বাচ্চাকে হসপিটালে প্রেরণ করা একজন আদর্শ শিক্ষকের কর্তব্য। বন্ধুরা আমার, এই সময় বাচ্চারা যাতে ফাস্টফুড না খায়, বাজারজাত করা খাবার না খায়, সেদিকে শিক্ষকের দৃষ্টি প্রদান করতে হবে। এবং এই সময় তাপদাহের সময় বাচ্চারা যাতে কোমল পানি, বাজারজাত করা কোমল পানি, 7 আপ, কোকোকোলা, থান্ডার, আরসি, মজো এই সকল কোমল পানি যাতে বাচ্চারা না খায় এবং আইসক্রিম যাতে বাচ্চারা না খায়, এদিকে শিক্ষকদের পর্যবেক্ষণ করা একান্ত প্রয়োজন। এই সময় কোনো স্কুল আঙিনাতে কোনো মালাই বা বরফের আইসক্রিমের গাড়ি বা ফেরিওয়ালা আসলে আপনারা তাকে সেখান থেকে তাড়িয়ে দিবেন, বুঝাই দিবেন যে এই সময় বাচ্চাদেরকে এই সকল পানীয় পান করানো যাবে না, মা আইসক্রিম খাওয়ানো যাবে না, খেলে বাচ্চা অসুস্থ হবে, নিয়মিত ক্লাস করতে পারবে না, বাচ্চার ক্ষতি হবে। তাই কোনো আইসক্রিমের গাড়িওয়ালা ফেরিওয়ালা আসলে স্কুল আঙ্গিনা থেকে তাকে সরাই দিবেন, তাড়িয়ে দিবেন, তবেই বাচ্চারা সুস্থ থাকবে। বন্ধুরা আমার, একজন শিক্ষক হিসাবে আমি যেটা করে থাকি, এই তাপদাহের সময় বিভিন্ন পোস্টার দেওয়ালিকায় তৈরি করে বাচ্চাদেরকে বলি, তোমরা এই দেওয়ালিকা আঁকো, তাপদাহের কারণে মানুষদের হিট স্ট্রোকে মারা যাচ্ছে, এটা তোমরা আঁকে আমাকে দেখাও, তোমাদেরকে পুরস্কৃত করা হবে। যার যার অঙ্কন ভালো হবে, যার গল্প বলা ভালো হবে, যার এইটা শরীরকে ভালো রাখার প্রতি যে আমাদের করণীয় এ প্রসঙ্গে আলোচনা করবে, যারটা ভালো হবে তাকে আমি পুরস্কৃত করব। এইরকম বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে প্রতিযোগী গড়ে তুলে দেওয়ালিকা লেখার মাধ্যমে, ছবি অঙ্কন, বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চারা যাতে এই তাপদাহের মধ্যে স্কুল আঙিনাতে মাঠে খেলা না যায়, লাফালাফি না করে, শান্তভাবে বসে মনোযোগী হয়ে ক্লাস করতে পারে, সেদিকে প্রত্যেক শিক্ষকের আমি দৃষ্টি আকর্ষণ করছি। বন্ধুরা, আমি একজন শিক্ষক হিসাবে আপনাদের অনুরোধ করব, এই সময় আপনারা একটু বেশি কেয়ারফুলি হন, যত্নবান হন, বাচ্চারা যাতে অসুস্থ না হয় তাই সেই প্রতি দৃষ্টি দেন, তাহলেই বাচ্চারা সুস্থ অবস্থায় স্কুলে যেতে পারবে এবং স্কুলে ক্লাস করতে পারবে, বাচ্চারা অসুস্থ হবে না। এবং স্কুলে যখন বাচ্চারা আসবে বা স্কুল থেকে প্রত্যাবর্তনের সময় বাচ্চাদেরকে একত্রিত করে বলবেন, বাবা তোমরা কি ছাতা নিয়ে আসছো? এখন রোদের ভিতর তোমাদের বাসায় যেতে হবে, বা রোদের ভিতর বাসায় থেকে আসলা, তোমরা কি ছাতা নিয়ে আসছো? একজন শিক্ষকের উচিত এরকম সচেতনতা অবলম্বন করা এবং পানির বোতল আনছো কিনা, নিয়মিত পানি খাচ্ছ কিনা এই প্রতি দৃষ্টি দেওয়া। এবং একজন আদর্শ শিক্ষকের উচিত, বাবা তোমরা বাসায় থেকে টিফিন নিয়ে আসছো তো, এই প্যাকেটজাত দোকানের খাবার তোমাদের কখনোই খাওয়া যাবে না, এইগুলো পর্যবেক্ষণ করা, মনিটরিং করা একজন আদর্শ শিক্ষকের কর্তব্য। এই প্রচণ্ড তাপদাহের মধ্যে অনাবৃষ্টির কারণে ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের টিকে থাকতে হলে সুস্থ অবস্থায় নিয়মিত ক্লাসে প্রেজেন্ট থাকার জন্য একজন আদর্শ শিক্ষকের যে গুণাবলী বললাম, স্কুল কর্তৃপক্ষের যে করণীয় বললাম, এই স্কুল কর্তৃপক্ষের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের করণীয় প্রসঙ্গে সচেতন হন, তাহলে বাচ্চারা নিয়মিত স্কুলে আসবে, ক্লাসে অংশগ্রহণ করবে, আবার বাড়িতে প্রত্যাবর্তন করবে, ইনশাল্লাহ সুস্থ অবস্থায় থাকবে। তাদের শরীরে তাপদাহের কারণে হিট স্ট্রোক নামক কঠিন ব্যাধি বা শরীরের কোনো পানিবাহিত রোগ, আমাশা, টাইফয়েড, জন্ডিস এগুলো যাতে আক্রান্ত না করে সেদিকে বাচ্চাদেরকে সচেতন করুন। আর শিক্ষক ভাইদের এই তাপদাহের দিনে, এই প্রচণ্ড তাপের সময় সে স্কুল কর্তৃপক্ষের করণীয় প্রসঙ্গে সচেতন হয়ে নিয়মিত স্কুলে বাচ্চাদের অংশগ্রহণ করতে সহযোগিতা করুন, এই কামনা করেই আমি আজকের আলোচনা ইতি টানতে চাচ্ছি। বন্ধুরা আমার, এই সময় গ্রাম বাংলার মানুষের সুস্বাস্থ্যই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে পরিবার, সমাজ, দেশ সুস্থ। আপনার বাচ্চা সুস্থ হলে আপনার পরিবার সুস্থ। আপনি নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন এবং আপনার স্কুলের শিক্ষার্থীরা সুখে থাকুক, সেই কামনা করে আজকের আলোচনা এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।